আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার নিয়ে ভালো আছি। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে রান্নাবান্না কিংবা ঘরের কোনো কাজ নিয়ে কোনো ব্লগ না, আজকের ব্লগটি সম্পূর্ণ বাহিরের একটি ব্লগ। তো আপনারা লাস্ট পর্যন্ত দেখুন, খুব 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 ভালো লাগবে। আর যারা যারা অলরেডি দেখা শুরু করেছেন, প্লিজ দেখা শুরুতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার দেবরের ছেলের আজকে এগারো দিন, তো ওর অনেক ঠান্ডা লেগেছে, নাক বন্ধ হয়ে থাকে বিশেষ করে রাত হলে। তো ওকে নিয়ে ডক্টরের কাছে আসছি হসপিটাল। আমাদের বাসা থেকে হসপিটালের ডিস্টেন্স মাত্র পাঁচ মিনিট রিকশায় চড়ে গেলে। তো এই যে আমার দেবর রিসিট কাটছে, ডাক্তারের সিরিয়াল দিচ্ছে। তো অলরেডি আমরা সকালেই ফোন করে সিরিয়াল দিয়েছিলাম। তো এই তো ডাক্তার আসতে অনেকটাই লেট করেছে, আধা ঘন্টার মতো হসপিটালে বসে থাকতে হয়েছে, কারণ নাকি রাস্তায় অনেক জ্যাম ছিল। তো উনি হচ্ছে শিশু বিশেষজ্ঞ ডাক্তার, আমার বাচ্চাকেও এই ডাক্তারের কাছেই দেখিয়েছিলাম। তো এই তো ডাক্তার দেখানো কমপ্লিট করে এখন যাচ্ছি বের হয়ে। এই হসপিটালের পিছনে অনেক সুন্দর একটা পুকুর আছে, এত সুন্দর লাগে পিছনের ভিউটা, অনেক সুন্দর লাগে। তো এই তো হসপিটাল থেকে বেরিয়ে যাচ্ছি।
কইতে দেরি সাসের উপায় গিয়া দিয়াইছে, গিফট দিয়াইছে ফ্রাই প্যান। খোলেন দি কি গিলে।
বাইরে যে দেখতে পারবো। ইয়ে শিমুর শ্বশুর বাড়িটা জানি কোন দা?
ওই যে
জিগে
গেছেন
রাখিটা তো আপনার সামনে না?
ওই হসপিটালে।
এই তো আমরা বাসায় চলে আসছি। বেবিকে বাসায় রেখে তারপর একটু বের হব আবার। আজকে শুধু বাহিরের খাবার খেতে ইচ্ছে করতেছে, যেমন বিশেষ করে ভাজা পুরি এরকম জাতীয় খাবার। তো সবসময় তো আর ইচ্ছা করে না, যখন ইচ্ছে করে তো তখনই একটু খাই। বাবুকে বাসায় রেখে আবার বেরিয়ে পড়লাম। তো যাওয়ার পথে এ চোখে পড়লো যে একদম কম দামে জুতা সেল করছে।
তো এই যে জুতাগুলো ভালোই, খারাপ না, আমার কাছে খুব ভালোই লেগেছে। জুতাগুলো দেখলে মনে হলো যে চায়না কোনো ব্র্যান্ডের হবে। তো কম দামে কেন সেল করছে জানি না, তো একটু জিজ্ঞেস করলাম। তো সত্যি কথা বলতে কি, যেহেতু ভাজা পুরি কিনে চলে যাব, ওই রকম হাতে টাকাও নিয়ে আসি নাই। যদি টাকা থাকতো মানে দুই তিন জোড়া নিয়ে যেতাম আমার বাচ্চার জন্য, মানে ভালোই কোয়ালিটি ফুল জুতাই। তো দেখে টেকে তারপর আবার চলে যাচ্ছি। সাথে করে আমার বান্ধবীকে নিয়ে আসছি। তো মেয়ে মানুষ তো বোঝেনি, গেছি এক কাজে করছি আর এক কাজ। তো আমার বান্ধবী বললো যে একটু আয়, একটা জিনিস দেখাই, একটা দোকানে নিয়ে যাচ্ছে আমাকে। তো এখান থেকে ভাজা পোড়া নিয়ে নিচ্ছি, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, সমোচা, সিঙ্গারা, সবগুলো আইটেম অল্প অল্প করে নিয়ে যাচ্ছি। আর উনি আমাকে বলল যে আপনি আপনার পছন্দ মতো নিয়ে নেন, আমার হাতে একটা ব্যাগ দিছে। আর এখানে দেখলাম শাকসবজিরও বড়া আছে, তো শাকসবজির বড়াও আমি নিয়ে নিলাম। সব আইটেম অল্প অল্প করে নিচ্ছি। আমার দেখা দেখি আমার বান্ধবীও নিয়ে নিচ্ছে, ওরও নাকি ইচ্ছে করছে এগুলা খেতে।
হ্যাঁ চল্লিশ টাকা রইছে। হ্যাঁ আর ইয়ে দশ টাকার পেঁয়াজ দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
বিশ টাকার।
বুঝছো।
হ্যাঁ না দশ টাকার পেঁয়াজ দিয়ে
এই যে।
তারপর যেতে যেতে চোখে পড়লো ঝালমুড়িওয়ালা। কি অবস্থা আজকে, যে কি হচ্ছে আমাদের, মানে মন যা চাচ্ছে সেটাই করতেছি। তো এখানে ঝালমুড়িওয়ালা দেখে তারপর আবার বললাম যে আর একটু ঝালমুড়ি খেয়ে নেই। তো দুই প্যাকেট ঝালমুড়ি বানাচ্ছি। আর এই ঝালমুড়িওয়ালার মুড়িটা অনেকই মজা।
এটি তোলো
তুলছি, প্রায় তুলি।
জুতাটি ভালোই আছে।
হুম, এখনো বিক্রি হইতেছে বুঝে। হ্যাঁ আরো আনছে, সুন্দরই তো।
তাই দাও তো তার কয়টা বারে নতুন জুতো আনতে।
হুম, আমি ফোন দিছি দুইবার, ধরে না।
প্রচুর শীত, আমরা এখন আগুন ধরিয়ে তারপর কি বলে কি জানি কয়, আগুনের তাপ নিতেছি।
আমার শাশুড়ি বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা।
আমরা এখন আগুন পোহাইতেছি, প্রচুর শীত পড়ছে।
কার শীত করে? আসেন, আগুন পোহাই যান।
আগুনে ধরে রাখবো, যাইতে মন যাইতো না।
না আসেন, কিচ্ছু হইব না। হাত পা একটু সেকা টেকা দিয়ে যান। সরো সরো।
আগুন আনছে, ভিডিও করতে আগুন দিয়ে।
হুম,
হুম, আগুন কে আজকে তুলে তাসির নাম গো।
আগুন টাগুন পোহাই যান।
এই তো এটাই ছিল আমার আজকের মতো ব্লগ ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, লাভ you all.